দূরে থেকে যেটি মনে হচ্ছে বগুড়ার প্রবেশদ্বার, বনানীর গোল চত্বরে এখন দই চত্বরে পরিণত হয়েছে। আর এটা যদি সত্যি সত্যি দই চত্বর হয়ে যায়, বগুড়াবাসীর জন্য, দেশবাসীর জন্য মোটেও মন্দ নয়। এখানে দই চত্বর করার জন্য আমাদের সকলের এগিয়ে আসতে হবে এবং সকলের নিজ নিজ জায়গা থেকে বলতে হবে।
bogura মহানগরীর বনানীর গোল চত্বরের মাঝখানে এই মুহূর্তে আমি অবস্থান করছি। আর bogura শহরে যারা আসবেন বা ঘুরতে যাবেন, এখান থেকে আপনাকে অটো, ভ্যানে বা বিভিন্ন ওয়েতে যেতে হবে। দর্শক, আমরা দেখছেন এটা হচ্ছে ঢাকা রংপুর মহাসড়ক, আর ওইটা হচ্ছে বনানী। এখান থেকে নেমে এসে চমৎকার এই গোল চত্বরে আপনারা সময় কাটাতে পারবেন। এখানে বসার জন্য অনেক জায়গা রয়েছে। এর আগে আমি এখানে বনানীতে এসে বলেছিলাম যে এখানে যদি doichottor করা হয় তাহলে হয়তো বা bogura শহরের যে সৌন্দর্যটা আরো সুন্দরভাবে ফুটে উঠবে। কারণ আমরা বিভিন্ন শহরে দেখি যে শহরটা হচ্ছে যেটার জন্য বিখ্যাত সেখানে অনেকগুলো চত্বর থাকে, বাট আমাদের এই bogura শহরে অ্যাকচুয়ালি কোনো চত্বর নেই। সো আমি বর্তমান যারা প্রশাসনে রয়েছেন, যেহেতু bogura মহানগরী অলরেডি হয়ে গেছে, এয়ারপোর্ট হচ্ছে, ইউনিভার্সিটি হয়ে যাচ্ছে, এর পাশাপাশি আমরা দইয়ের জন্য বিখ্যাত। এই দইটা শুধু বাংলাদেশে না, গোটা ওয়ার্ল্ডে বর্তমানে সমাদৃত। সো এখানে দই চত্বর হলে সবার চোখেই ধরবে যে bogura মানে দই। অ্যাকচুয়ালি বগুড়ার বাইরে থেকে যারা আসে তাদের কাছে মনে হয় যে bogura মানে দই। সো এটা দেখে মনে হবে আমরা bogura শহরে যখন প্রবেশ করি doichottor. অতি দ্রুত doichottor নির্মাণ করার জন্য আকুল আবেদন করছি।